হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান দিব, আর এটার স্থান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে যেখান থেকে আসেন, জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হয়ে হাসনাবাদ দেখতে পাচ্ছেন। এই হাসনাবাদ যে ঢালটি চলে গেছে, এই ঢালে করে আমরা সরাসরি চলে যাব জমির উদ্দেশ্যে। জমিতে দুইভাবে যাওয়া যাবে, হাসনাবাদ থেকেও যাওয়া যাবে, ইকোরিয়ার থেকেও যাওয়া যাবে। আমি দুইভাবেই দেখাবো। আর এই রাস্তাটা ঢাকা হাসনাবাদ, এই হাসনাবাদ স্ট্যান্ড থেকে পানগাঁওর দিকে চলে গেছে, পানগাঁও পট এবং বসুন্ধরা রিভার ভিউ। আমরা বসুন্ধরা রিভার ভিউর একদম শেষ প্রান্তে আজকে সেই জমিটি অবস্থিত। একদম ব্যক্তি মালিকানা, এখনই বাড়ি করার উপযোগী, সম্পূর্ণ বাউন্ডারি করা এবং সুপ্রশস্ত রাস্তা সহ। আর এটা হচ্ছে সেই বসুন্ধরা রিভার ভিউর ভিতরে প্রবেশ পথ, যা কিনা অনেক বিজ্ঞাপনে আমরা বলে থাকি বসুন্ধরা রিভার ভিউ মানে রিভার ভিউ, বসুন্ধরা মানে বসুন্ধরাই। এখানে রয়েছে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, রয়েছে চেকপোস্ট সহ সকাল সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই ফ্ল্যাট হচ্ছে, বাড়ি হচ্ছে এবং জমির দাম বৃদ্ধি পাচ্ছে, এটাই স্বাভাবিক। তো পুরোটা ভিডিও দেখবেন সরাসরি, কোনো মাধ্যম নয়, কোনো প্রতিনিধি নয়, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। এবং স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে, ক্যামব্রিয়ান স্কুল রয়েছে এখানে। এটা হচ্ছে বসুন্ধরা চেকপোস্ট মহানগর, এবং সামনে রয়েছে বসুন্ধরা সাইড অফিস, রিভার ভিউর সাইড অফিস বা বসুন্ধরা অফিস, এবং সামনে রয়েছে বসুন্ধরা রিভার ভিউর পার্ক, এবং তারপরে হচ্ছে সেই কাঙ্ক্ষিত জমিটি যা কিনা বসুন্ধরা রিভার ভিউর বাহিরে, একদম ব্যক্তি মালিকানায়। যাই হোক, অনেকে অনেকদিন যাবৎ এসব এলাকায় আমাদের কাছে জমি চাচ্ছিল, বাড়ি চাচ্ছিল, তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আপনারা হাসনাবাদ থেকে একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে জিয়াসতলা বাজার, জিয়াসতলা বাজার চলে আসবেন, যা কিনা ইকোরিয়া থেকেও আসতে পারবেন। ইকোরিয়া থেকে আসেন আর হাসনাবাদ থেকে আসেন, যেখান থেকে আসেন আপনারা জিয়াসতলা বাজার চলে আসবেন। জি ভাই, আর দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে। এই যে যেই বসুন্ধরা রিভার ভিউ, তার পিছনে সাইডটি জমিটি অবস্থিত। এখন আমরা দেখাচ্ছি ইকোরিয়া, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, দেখতে পাচ্ছেন। হাসনাবাদটা পার হলেই, পোস্তগোলা ব্রিজটা পার হলেই হচ্ছে ইকোরিয়া। এই ইকোরিয়া থেকে একদম সহজে আপনারা চলে যেতে পারবেন। এখান থেকে একটা রিক্সা নেবেন, বিশ টাকার মতো ভাড়া নেবে, বিশ থেকে তিরিশ টাকার মতো ভাড়া নেবে, বিশ টাকার দূরত্ব। আর এমনি যদি অটোতে আসেন জনপ্রতি দশ টাকা করে। জিয়াসতলা বাজার, আর এটা হচ্ছে বেড়া বাজার রোড, ইকোরিয়া বেড়া বাজার রোড, যা কিনা খালপাড়াও বলা হয়। এটা ষাট ফিটের সুপ্রশস্ত রাস্তা হচ্ছে। রাস্তা দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ আমি বিজ্ঞাপনে বলি অবকাঠামো উন্নয়ন, এই যে অবকাঠামো উন্নয়ন হচ্ছে, এখানে খাল ছিল, খাল সহ ভরাট করে ষাট ফিটের রাস্তা করা হচ্ছে। এই রাস্তা থেকে মাত্র দুইটি দুইটি প্লট পর, দুই থেকে তিনটি প্লট পরেই জমিটি অবস্থিত, যা কিনা সুপ্রশস্ত বারো ফিট রাস্তা, ষোলো ফিট থেকে বারো ফিটের রাস্তা। আমরা চলে আসলাম জিয়াসতলা বাজার। এটা হচ্ছে সেই জিয়াসতলা বাজার। আপনারা হাসনাবাদ থেকে আসেন আর ইকোরিয়া থেকে আসেন, যেখান থেকে আসেন জিয়াসতলা বাজার আসবেন। এটা হচ্ছে সেই জিয়াসতলা বাজার, যা কিনা বসুন্ধরা রিভার ভিউর একদম শেষ প্রান্তে। বসুন্ধরা রিভার ভিউ শেষ এবং জিয়াসতলা বাজার শুরু। বা দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং খুবই উন্নয়নের কাজ চলতেছে, রাস্তাঘাটের কাজ চলতেছে। এবং জিয়াসতলা বাজার এসে আপনারা সেলিম এন্টারপ্রাইজ, আমি আবারও বলছি সেলিম এন্টারপ্রাইজ জিজ্ঞাসা করবেন। এই সেলিম এন্টারপ্রাইজের ঠিক বিপরীত পাশে যে রাস্তাটা রয়েছে, এই যে সেলিম এন্টারপ্রাইজের বিপরীত পাশে যে রাস্তাটা রয়েছে ষোলো ফিটের রাস্তা, এই রাস্তাটা দিয়ে ভিতরে প্রবেশ করব। আমি আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি সেলিম এন্টারপ্রাইজ এবং জিয়াসতলার একটু আগে সেলিম এন্টারপ্রাইজের রাস্তা দিয়ে আমরা সরাসরি হেঁটে যাচ্ছি। দুইটি প্লট পরে জমিটি অবস্থিত। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, এই যে সামনে মালিক হেঁটে যাচ্ছে, সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটি ক্রয় করতে চান স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করবেন। ভাই পুরোটা ভিডিও দেখবেন, তারপর মালিককে ফোন দেবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং জমির সামনে নয়তলা ভবন হচ্ছে এবং বহুতল ভবন রয়েছে। এই যে জিয়াসতলা বাজার এবং সেলিম এন্টারপ্রাইজ, ওই যে দেখা যায় দুইটি প্লট পরেই এই যে বারো ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, বারো ফিট রাস্তা এবং প্লটিং করা হাউজিং এর মতো, হাউজিং বলা যায়, ব্যক্তি মালিকানা হাউজিং। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। সরকারের বৈধতা নিয়ে আপনারা গ্যাস ইউজ করতে পারবেন, যখন লাইন দিবে তখন পাবেন। মেইন রোডে গ্যাসের লাইন রয়েছে। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পাবেন এবং এখনই বাড়ি করতে পারবেন। এই যে রাস্তা, এই যে রাস্তাটা এখানেই শেষ, এই প্লট পর্যন্তই দেখতে পাচ্ছেন, এই কর্নার থেকে প্লট পর্যন্ত। এই যে এটা হচ্ছে সেই এই যে প্লট, সম্পূর্ণ বাউন্ডারি করা। আম্মা জান নীর বেড়া জিয়াসতলা বাজার, দক্ষিণ কেরানীগঞ্জ। এবং দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই যে বাউন্ডারি করা, পাশে নয়তলা ভবনের কাজ চলতেছে। ওনাদের কনস্ট্রাকশনের মালামাল বা মাটিগুলি এই জমিতে রাখা হয়েছে। জি ভাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য আর কি বালু দিয়ে সম্পূর্ণ উঁচু ভরাট দেখা যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ সমতল এবং সম্পূর্ণ ভরাট অনুযায়ী জমিটি। এই যে সম্পূর্ণ বাউন্ডারি করা, পিছনে বাউন্ডারি করা, সব দিক দিয়ে বাউন্ডারি করা রয়েছে। এই সামনে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে জমিটি, যে আমি আঙ্গুল দিয়ে বা হাত দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ জমিটি। এখানে রয়েছে পাঁচ শতাংশ নয় অযুতাংশ, পাঁচ শতাংশ পাঁচ পয়েন্ট নয় অযুতাংশ বা পাঁচ শতাংশ নয় পয়েন্ট দেখতে পাচ্ছেন। এই যে নয়তলা ভবনের কাজ চলতেছে এই পর্যন্ত। এই ওনাদের মাটিগুলি এখানে রেখেছে, এই যে সীমানা দেওয়াল দেওয়া রয়েছে। যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। মনোযোগ সহকারে দামটা শুনবেন। প্রতি কাঠা প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্রতি কাঠা পঁচিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। এখানে জমির দাম আরও বেশি রয়েছে, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন জমির দাম এখানে আরও অনেক বেশি রয়েছে। বিশেষ প্রয়োজনে উনি কম দামে বিক্রি করে ফেলবে। মালিকের নাম্বার এটা, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন। সাড়ে তিন কাঠার মতো জমি রয়েছে এখানে, মাপে যতটুকু আসে পাঁচ শতাংশ নয় পয়েন্ট। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। এখনই বাড়ি করার উপযোগী একদম খুবই সুন্দর পরিপাটি গুছালো, পঁচিশ লক্ষ টাকা প্রতি কাঠা বিক্রি করা হবে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। এই যে সম্পূর্ণ আরএস দাগ থেকে শুরু করে সম্পূর্ণ অ্যাড্রেস এবং পরিমাণ সবকিছুই দেওয়া রয়েছে। এবং ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও আসতেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।